আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে ঈদের জন্য স্পেশাল থ্রি পিসও থাকবে, গারারাও থাকবে। একদম ঈদের জন্য স্পেশাল কিছু কালেকশন আছে। তো ফার্স্ট অফ অল কি এটা দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ আপু, জি।
আচ্ছা, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে রেইনবো ডিজাইন। এটা ম্যাটেরিয়ালটা কিন্তু মাইক্রো জর্জেট কাপড়। সালোয়ারটা সেম প্যান্ট কাটিং স্টাইলে আছে, নিচে এরকম প্রিন্ট থাকবে। আর প্যান্ট কাটিং না, প্লাজো স্টাইল। ওড়নাটা বড় না, ফেরি সিল্কের মধ্যে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1350 টাকা থাকবে আপু।
1350। সেম প্যাটার্নে আরেকটা আছে যেটা হচ্ছে এটা হোয়াইটের মধ্যেই, বাট প্রিন্টটা চেঞ্জ হবে। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 46।
46।
আর এগুলোর জামা সালোয়ার কিন্তু মাইক্রো জর্জেট কাপড়, সফট অ্যান্ড কমফোর্টেবল, ওড়না ফেরি সিল্ক। দাম পড়ছে এটা
মাত্র 1350।
1350। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এই ড্রেসটা কিন্তু একদমই নতুন আসছে ঈদের জন্য, বেস্ট একটা কালেকশন।
নতুন আসছে আপু।
জরির কাজ করা, সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। আর এটা সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 2350 টাকা থাকবে আপু।
2350। এটা রেড ওয়াইন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম 2350।
কালার দেখাচ্ছি, মাত্র 2350।
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি 2350 টাকা।
অল ওভার কাজ করা হবে আপু,
অল ওভার কাজ করা। তারপরে আছে হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা সেম 2350।
মাত্র 2350 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 2350-এ। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এই যে লাইট পেস্ট কালার, প্রাইসটা কি থাকছে মাত্র 2350 টাকা।
50 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 2350 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা বাসন্তী কালার, খুব সুন্দর করে গর্জিয়াস করে ড্রেসটা কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে, নিচে কুচি করা, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1950 টাকা থাকবে আপু।
1950। এটা বাসন্তী কালার। দেন আছে হচ্ছে টরে ব্লু কালার, 1950 টাকা।
1950,
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1950-এ। আচ্ছা, এটা আছে ব্ল্যাক কালার, একই দাম
1950,
1950। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1950 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আছে আপনার ম্যাজেন্ডা কালার, একই দাম 1950।
1950 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 1950 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা কালার হবে তিনটা। সো এটা হচ্ছে রেড ওয়াইন কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। দেন আছে হচ্ছে টরে ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে এটা
এটা পড়বে 1900 টাকা আপু।
1900 টাকা। এটার কালারগুলো দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে, সেম দাম
প্রত্যেকটারই সাইজ কিন্তু আপু 36 থেকে 46 হবে।
36 থেকে 46, প্রাইস একই 1900 টাকা।
1900 টাকা,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা। সো এটা গোল্ডেন কালার, ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, কিন্তু সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে, নিচে কাজ হবে আর ওড়নাটাও কাজ করা, all over luxury georgette material কিন্তু। কালার হবে এই যেটা একটা, প্রাইসিং 1900 টাকা।
1900 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1900 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা কিন্তু খুবই হিট, স্টোন ওয়ার্কের মধ্যে আছে। এটা একটু দেখে আপনাদেরকে, এটা পুরোটাই গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ, মিররের কাজ। সালোয়ার প্যান্ট কাটিং নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে 1650।
মাত্র 1650 টাকা থাকবে।
কালার দেখাচ্ছি ব্ল্যাক কালার, এটা জাম কালার, প্রাইসিং 1650 টাকা।
1650,
সেম সালোয়ার সেম ওড়না, 1650-এ পেয়ে যাচ্ছেন ড্রেসটা। নেক্সট আছে হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম 1650। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1650-এ।
মাত্র 1650,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে লিলাক কালারের মধ্যে, একই দাম 1650, সালোয়ার না সেম থাকছে। আচ্ছা, নেক্সট যেটা হবে এটা স্কাই কালারের মধ্যে, একই দাম 1650 টাকায়।
মাত্র 1650,
ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আরেকটা কালার হবে এটা ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম 1650 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1650-এ।
50 টাকা। জি,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, এটা আর হচ্ছে কালার কি দুইটা?
চারটা আপু।
আচ্ছা, চারটা কালার। সো এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, সালোয়ার থাকবে, ওড়না কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র 1750 টাকা আপু।
1750। এটা একটা কালার সেম 1750, সেম সালোয়ার সেম ওড়না।
1750,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এটা ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস সেম 1750।
50 টাকা,
আচ্ছা, 1750-এ সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। এটা একটা কালার আছে, দামটা কি মাত্র 1750 টাকা।
মাত্র 1750।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস আছে মেরুন কালারের মধ্যে, এটাও গর্জিয়াস করে কাজ করা, পুরোটাই জরির কাজ, তারপরে স্টোন আর মিররের কাজ করা। জামার নিচেও এরকম দামানের পোর্শনে হেভি একটা কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা কাজ। দাম পড়ছে এটা
এটা পড়বে মাত্র 1750 টাকা আপু।
1750। এখন যেটা দেখাবো কালার হবে তিনটা, এটা মেরুন কালারের মধ্যে গর্জিয়াস করে জরি সিকোয়েন্সের কাজ করা।
গারারা,
এটা কিন্তু গারারা, গারারাটা প্রচুর ঘেরের মধ্যে, সালোয়ারে হিউজ কাজ করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়বে
এটা পড়বে মাত্র 2750,
2750-এ। এত সুন্দর গারারা, যেটা মার্কেটে কিনতে গেলে 3500 থেকে 4000 টাকা লাগবে। দেন আরেকটা কালার রয়েছে ম্যাজেন্ডা কালার, 2750।
মাত্র 2750। জি,
এই যে magenta colour, same salwar same ওড়না, 2750-এ।
50 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। সো আমরা দেখাবো হচ্ছে এইটা কালার আছে তিনটা।
এটা দেখাই আপু, এটা দেখো,
এটার খুব সুন্দর লাক্সারি জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজ করা, কিন্তু সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে আর ওড়না অল ওভার কাজ করা।
এটা দেখো।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1850 আপু,
1850। এটা একটা কালার আছে সেম 1850 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম 1850।
50 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি বটল গ্রিন কালার, একই দাম 1850, সালোয়ার নাকি থাকছে।
রাখো 1850।
সো নিতে হলে চলে আসতে হবে ওমেন্সকে বিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের বিরোধী দ্বিতীয়তলা, স্বপ্ন 107। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।